Hello বন্ধুরা, welcome to a new vlog. দেখেই হয়তো বুঝতে পারছেন এখন রয়েছি নৈহাটি গঙ্গার ঘাটে। আর আজকে আমরা ঘুরে দেখব নৈহাটি স্টেশনের আশেপাশের সমস্ত পুজো মণ্ডপগুলি। আমরা এলাম গঙ্গার ওপার অর্থাৎ চুঁচুড়া ঘাট থেকে। চলুন এবার শুরু করা যাক পুজো পরিক্রমার ভিডিও। আমরা এসেছি পুজোর দ্বিতীয় দিনে, আর এই দ্বিতীয় দিনেও কিন্তু এখনও দণ্ডি কাটার কাজ চলছে। অনেকেই তাদের মানত পূরণ করতে দণ্ডি কাটছেন। শুরু হলো নৈহাটির এবছরের পুজো পরিক্রমা। আমরা এগিয়ে যাব এই অরবিন্দ রোড ধরে, দেখব কতগুলি ঠাকুর আছে। প্রথমেই দেখে নিলাম এই ঠাকুরটি। এরপর একতা সঙ্গের তারাপীঠের গেটটি দেখতে দেখতে এগিয়ে গেলাম শান্তিময়ী মায়ের দিকে। এই হচ্ছে সেই সুবিশাল শান্তিময়ী মা। নৈহাটির এই অরবিন্দ রোড কিন্তু প্রতিমার জন্য জগৎ বিখ্যাত। এই রোডেই রয়েছে একের পর এক সুন্দর সুন্দর প্রতিমা। এরপর আমরা এসে পৌঁছালাম বড়মার মন্দিরটির কাছে। নৈহাটি আসার আমাদের প্রধান উদ্দেশ্যই কিন্তু এই বড়মার দর্শন। এই বড়মার একবার দর্শনের জন্যই কিন্তু আমরা বছরে তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে বসে থাকি। নৈহাটির কালীপুজো যে আজ জগৎ বিখ্যাত হয়ে উঠেছে সেটা কিন্তু অনেকটা এই নৈহাটির বড়মাকে কেন্দ্র করেই। আমি মাসখানেক আগেই এই মন্দিরে এসেছিলাম এবং নৈহাটির বড়মার কোষ্ঠী পাথরের প্রতিমা দর্শন করে গেছি। আর এখানকার সেই ট্যাগলাইন, ধর্ম হোক যার যার, বড়মা সবার। এই যে বড়মার সেই গেট। সময় হয়েছে সকাল সাতটা পনেরো, আর এখনও কিন্তু ভিড়টা সেই একই রকমের। পুজোর কয়েকদিন কিন্তু এখানে একটুও ফাঁকা নেই। বড়মার দর্শন পেতে গেলে আপনাকে ধৈর্য রাখতেই হবে। চলে এসেছি বড়মার একদম কাছে, ওই যে মায়ের প্রতিমা দেখা যাচ্ছে।
সামনে থেকে বড়মার দর্শন মানে আমার কাছে এক চরম শান্তি। বড়মার এই মুখখানির দিকে তাকালে এক মুহূর্তের জন্য আমি সব কিছু ভুলে যাই। জয় বড়মার জয়। মা, তুমি সকলের মঙ্গল করো মা।
হ্যাঁ হ্যাঁ এখানে দাঁড়িয়ে গেছে, এখানে দাঁড়িয়ে গেছে, যাবো কোনটা দিয়ে দেখুন।
বড়মাকে একবার দেখার জন্য কিন্তু রীতিমতো যুদ্ধ করে প্রবেশ করতে হয়, কিন্তু বড়মার সেই মায়াভরা মুখখানি দেখার পর সমস্ত কষ্ট এক নিমেষে দূর হয়ে যায়। বড়মার নিরঞ্জন কিন্তু প্রতি বছর ভাইফোঁটার পরের দিনেই অনুষ্ঠিত হয়। তাই যারা এখনও বড়মার দর্শন করেননি, চটপট একবার বড়মার দর্শন করে আসুন। আশা করছি বড়মা নিশ্চয়ই আপনার ডাকে সাড়া দেবেন এবং আপনার মনস্কামনা পূর্ণ করবেন। গত বছর বিশেষ কিছু কারণে আমি বড়মার দর্শন করতে পারিনি, এবছর বড়মার কাছে আসতে পেরে সেই আক্ষেপ পূরণ হলো। বড়মার দর্শনের পর চলে এলাম ফাইভ স্টার ক্লাবের এই প্রতিমা দেখতে। এটি আবার ছোটো মা নামে পরিচিত। এরপর পড়ল প্রভাত সংঘের প্রতিমাটি। প্রভাত সংঘের পরে এবারে চলে এলাম গাঁজাকালীর দর্শনে। এখানকার প্রত্যেকটা প্রতিমা কিন্তু সুবিশাল আকৃতির। এরপর পড়ল বেচাকালী। হ্যাঁ, এই হচ্ছে সেই বেচাকালীর প্রতিমা। এরপর বাজারের দিকে ঢুকে দেখে নিলাম বেশ কয়েকটি প্রতিমা।
এরপর চলে এলাম অরবিন্দ রোডের শেষ পুজো মণ্ডপটিতে। এটি হচ্ছে নৈহাটির আরও একটি বিখ্যাত তারামা কালীর প্রতিমা। জয় মা তারা। অরবিন্দ রোড শেষ হতেই আমরা পৌঁছে গেলাম নৈহাটি স্টেশনে। আমরা এবার এই স্টেশন রোড ধরে সোজা এগিয়ে চলব, দেখব এই রোডে কতগুলি ঠাকুর পড়ে। নৈহাটি পৌরসভার কাছে I love Naihati দেখতে দেখতে আমাদের ডান দিকে পড়ল এই পুজো মণ্ডপটি। এটি হলো যুবক সংঘের পুজো মণ্ডপ। এবছর এখানকার থিম করেছে নবান্ন উৎসব। নবান্ন উৎসবের প্রাককালে গ্রামবাসীরা যেভাবে ধান কেটে ঝেড়ে এবং সুন্দরভাবে সেই ধানগুলিকে ঘরে তোলে, সেই দৃশ্যটাই এখানে ফুটিয়ে তুলেছে এনারা। এই হচ্ছে এবারের এখানকার প্রতিমা। প্রতিমাটিও হয়েছে নবান্ন উৎসবের ওপর বেস করেই বানানো। এরপর আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম গোপাল স্মৃতি সংঘের পুজো মণ্ডপটির দিকে। এখানেও কিন্তু বেশ সুন্দর একটি মণ্ডপসজ্জা তৈরি হয়েছে। এখানে এনারা দেখাতে চেয়েছেন মহিলাদের যেভাবে পায়ের বেড়ি এবং পর্দার আড়ালে সমাজ থেকে আলাদা করে রাখা হয় সেই দৃশ্যটি। মূলত এরা মহিলাদের সুরক্ষার কথা ভেবেই পুজো মণ্ডপটি বানিয়েছেন। মণ্ডপটির ভিতরের অংশটিও এরা বেশ সুন্দর করে সাজিয়েছেন। আগেকার দিনের বনেদি বাড়িগুলো যেরকম হতো সেই স্টাইলের অনেকটা বানাতে চেয়েছেন এনারা। আর এই হচ্ছে এখানকার এবছরের প্রতিমা।
গোপাল স্মৃতি সংঘের এবছরের পুজো মণ্ডপ দেখে কিন্তু সত্যিই খুব ভালো লাগলো। বেশ অনেকগুলি সামাজিক বার্তা এনারা দিয়েছেন এবছরে। এরপর ব্রিজের দিকে আরও কিছুটা এগিয়ে গিয়ে আরও কয়েকটি পূজা মণ্ডপ দেখে নিলাম। এই পুজো মণ্ডপটিতেও কিন্তু বেশ সুন্দর একটি ডেকোরেশন হয়েছে। এরপর নৈহাটি ব্রিজ টপকে আমরা চলে এলাম পঁচাত্তরতম বর্ষের কাঠগোলার পূজা মণ্ডপটি দেখতে। যেহেতু এবছর এনাদের প্লাটিনাম জুবিলি, তাই মণ্ডপটি বেশ সুন্দরভাবে সাজিয়ে তুলেছেন এনারা। নৈহাটিতে ঠাকুর দেখতে এলে এই পুজো মণ্ডপটি একদম মিস করবেন না। বাইরেটা যতটা না সুন্দর, তার থেকেও ভিতরটা আরও বেশি সুন্দর লাগলো আমার। এত শৌখিনভাবে মণ্ডপটি বানিয়েছে যে চোখ জুড়িয়ে যাবে। আর এখানকার প্রতিমা, সেটা তো আরও সুন্দর, কি সূক্ষ্ম প্রতিমার কারুকার্য। এরপর চলে এলাম অগ্রগামী সংঘের পুজো মণ্ডপটির দিকে। এখানে এনারা ছোট্ট করে তারাপীঠ মন্দিরকে তুলে ধরেছেন। এরপর এলাম আরেকটি পুজো মণ্ডপ দেখতে। এরপর রাস্তা ক্রস করে বাড়ির একটি ছোট্ট প্রতিমা দেখে চলে এলাম উনতিরিশ হাতের এই প্রতিমাটি দেখব বলে। উনতিরিশ হাতেরও যে কালী হতে পারে সেটা তো আমি এই প্রথম দেখলাম। আপনারা কি আগে দেখেছেন? দেখলে জানাবেন একবার কমেন্টে। দেখুন মাথা উঁচু করে ঠাকুরটার দিকে দেখতে হচ্ছে। এরপর আমরা চলে এলাম মা তারা সংঘের কালী পুজোর প্রাঙ্গণে। এখানেও কিন্তু বেশ সুন্দর একটি ডেকোরেশনের প্যান্ডেল হয়েছে। এরপর আমরা ঠিক করলাম আরবিসি রোড ধরে স্টেশনের দিকে এগিয়ে যাব। সেই মতো আমরা এগিয়ে চললাম। পথে এই পুজো মণ্ডপটি পড়ল। ভূতের রাজা দিলবর এই থিমটির ওপর বেস করে এখানকার পুজো মণ্ডপটি এনারা সাজিয়ে তুলেছেন। আর এখানকার প্রতিমাটিও ছিল একটু আলাদা ধরনের।
এরপর আমরা চলে এলাম নৈহাটি স্টেশনে। এখান থেকে আমরা সাবওয়ে দিয়ে ওপারে চলে যাব। যাওয়ার আগে দর্শন করে নিলাম এখানকার পৌষ মা কালী মায়ের মন্দিরের প্রতিমাটি। এপারে এসে দেখি অরবিন্দ রোডের আশেপাশের সমস্ত রোড ব্লক করে দিয়েছে। অগত্যা আমাদের কিছুটা ঘুরে ঘুরেই যেতে হবে, তাই আমরাও চললাম কয়েকটি পুজো মণ্ডপ দেখতে দেখতে। দেখুন, ভূতকে সাবজেক্ট করেও যে একটা প্যান্ডেল হতে পারে সেটি এখানকার নিদর্শন দেখেই বোঝা যাচ্ছে। এরপর নৈহাটি ফেরিঘাটের দিকে এগোতে পড়ল আরও একটি পুজো মণ্ডপ। ঠাকুর দেখতে দেখতে ধীরে ধীরে আমরা নৈহাটি ফেরিঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। ঠিক হলো এবার আমরা ওপারে ফিরে যাব এবং ওপারে গিয়ে দু একটা ঠাকুর দেখে তারপর আমরা বাড়ি চলে যাব। এই মতো লঞ্চে করে চুঁচুড়াতে ফিরে আমরা পেলাম দয়াময়ী কালী মন্দিরটি। চলুন আপনাদের দয়াময়ী কালী মন্দির প্রাঙ্গণটি একটু দর্শন করাই। সবশেষে আমরা চলে এলাম বুনোকালী মাতারা মন্দির প্রাঙ্গণে। দর্শন করে নেব এখানকার প্রতিমাটিকে। এর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন একবার। আর আপনিও যদি বড়মার ভক্ত হয়ে থাকেন তাহলে একবার কমেন্ট বক্সে জয় বড়মা লিখে যাবেন। ধন্যবাদ। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।